বুবলীর বিয়ের ছবি নিয়ে নেট দুনিয়ায় তুলপাড়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ছবি দেখা যায় শবনম বুবলির, ভক্তরাও পছন্দ করেন সেসব। তবে এবার তার কিছু ছবি একটু বেশি মনে ধরেছে তার অনুরাগীদের। শুধু তাই নয়, বুবলির ছবিগুলো নিয়ে শোরগোল পড়েছে নেট দুনিয়ায়। নেট মাধ্যমে চিত্রনায়িকার বিয়ের সাজের কিছু ছবি ভেসে বেড়াচ্ছে, আর এই ছবি ঘিরে রটে গেছে নতুন করে বিয়ের পিঁড়িতে বসছেন বুবলি। কেউ আবার জানতে চেয়েছেন অভিনেত্রীর সঙ্গে বরের সাজে থাকা ছেলেটিরও নাম। বিষয়টি নিয়ে বুবলি চুপ থাকলেও মুখ খুলছেন কোরিওগ্রাফার গৌতম সাহা। অভিনেত্রীকে বউ সাজিয়েছেন তিনি। গৌতম সাহা বলেন, বুবলিকে নিয়ে তিনটি শ্যুট করেছি, ওয়েডিং, হলুদ ও মেহেদি। কাজের জায়গায় সে খুব আন্তরিকতার সঙ্গে সময় দেয়, সময় মতো কাজে চলে আসে। ওর সঙ্গে কাজ করে ভীষণ ভালো লেগেছে। তিনি আরও বলেন, কাজ ছাড়া বুবলি কিছুই চিন্তা করে না। যখন সেটে থাকে খেতে বললেও খায় না, সবসময় বলে আগে কাজ তারপর খাওয়া দাওয়া। সম্প্রতি বুবলিকে নিয়ে একটা বিউটি পার্লারের ফটোশ্যুট করেছি। ভাইরাল ছবিগুলোতে বুবলির সঙ্গে থাকা মডেলের নাম ওয়াসিফ খান।